এই কেন চিল্লাতেছে? আয় আপনি নিউজ দেই। এটা কে একটা কথা কয়, ওর ছবিটা লন না একটু।
আজকে রাজনীতির যে অবস্থা, আজকে রাজনীতির যে অবস্থা
নাকি তো যে ছেলে আমার news করতে দেয় নাই, আমি ওই ছেলে ছবি দেখাচ্ছি এবং ছেলেকে আমি news নিয়েছি। ওই ছেলে প্রেস ক্লাবের একজন সামান্য সামান্য ড্রাইভার, সামান্য ড্রাইভার এত কলিজা, আমারে news নিতে দিল না। আরে ড্রাইভারের বাচ্চা শোন, তুই যে আমার প্রেস ক্লাবে news দিতে দিলি না, আমার news কি থেমে আছে? আমি আজকে প্রেস ক্লাবে আইছি কারণ হইছে গতকালকে আমি একটা news পাইছি। এই কেন চিল্লাতেছে? আয় আপনি news দেই। আমি গতকালকে একটা news পাইছি, আমার যে কথাই কবার দিয়েছে না। ওই বাইরে আন, ওই বাইরে আন, বাইরে যান, বাইরে চলেন।
অনেক news নিয়ে পড়ে রয়েছে, এখানে যা news করেন মিয়া, মানবিক মান দেন মিয়া।
এটা কে একটা কথা কয়, ওর ছবিটা লন না একটু।
ছবি লন, আমার ছবি লন, এদিক তাকান। আমার ছবি লন আপনারা।
আর কি হয়েছে রে ভাই? আর বাইরে চলেন না তাহলে, বাইরে চলেন, বাইরে চলেন, বাইরে চলেন।
এই ভাই শোনেন, আপনি করে অপমান 500 টাকার কামলা নিয়ে আপনারা 500 টাকার কামলা নিয়ে আপনারা যারা দামি লোক হ্যাঁ দাম দেন মিয়া।
বাইরে বাইরে
আপনারা একটা সাংবাদিক, আপনাকে মূল্য আছে ভাই।
বানরের প্রেস ক্লাব প্রেস ক্লাব এটা জাতীয় প্রেস ক্লাব, এখানে কোনো
কেন কেন ওনারটা নিবেন? আরো তো অনেক লোক আছে ভাই, কেন ওনারটাই নিবেন? কেন ওনারটাই নিবেন? উনি কি হয়ে গেছে ভাই? আরো তো অনেক লোক আছে ভাই। আজকে রাজনীতির যে অবস্থা, আজকে রাজনীতির যে অবস্থা, আপনারা রাজনীতির ইয়া করেন, ওইগুলো কাভার করেন।
বানরের খেলা প্রেস ক্লাবের বাইরে,
আপনার মিডিয়ার আরো অনেক মিডিয়ার লোক আছে না, আরো ভালো ভালো কাজ করতেছে না, আপনারা ওনারা ইয়া করেন, ওনাদের করেন, আপনারা কেন ওনার করবেন?
বানরের খেলা দেখে চলে প্রেস ক্লাবের বাইরে, এটা জাতীয় প্রেস ক্লাব, এটা বাইরে
ওটা তো জানেন, প্রথম থেকে তো জানেন।
সবাই জানে, সবাই জানে।
দরকার নাই, আমার কোনো দরকার নাই। আপনি আমার ভিডিওটা দিয়ে একটা লাইক দুটা লাইক, আমার কোনো দরকার নাই। আমিও তো কোনো দামি লোক না, আমি কোনো দামি লোক? এই ভাই, আমি কোনো দামি লোক? আমি কোনো দামি লোক না, আমি সাধারণ মানুষ। আপনারা এগুলো বাইরে যা করবেন, এখানে না।
জাতীয় প্রেস ক্লাবের ভিতরে কি
উনি কি এমন হয়ে গেছে যে ওনার সম্পর্কে আমি কথা কব?
কি জানাইব?
উনি কি আপনি জানেন? ওনার শুরুটা জানেন? উনি কি করছে জানেন না?
আজকে আমি নর্মালি আপনারা তো দেখেছেন আমার বয়ফ্রেন্ড রাজশেখর, তাকে নিয়ে আমি অনেক news করছি। যে news রাজের ফ্যামিলি মানে রাজের মা, রাজের দুলাভাই, এরা কিন্তু কেউ চাচ্ছে না আমি news প্রচার করি। এই news প্রচার থেকে বন্ধ করার জন্য আমাকে কিন্তু অনেকভাবে তারা ট্রাই করছে। প্রথমত আমার বাসায় সঞ্জিত সাহার দুটা ফ্রেন্ড পাঠিয়েছিল, আমাকে থ্রেট দিয়ে আসছে, আমার ফ্যামিলিকে বলে আসছে, অনেক কিছু বলেছে। আচ্ছা ঠিক আছে, এটা গেল। এরপর কি করেছে, আমি গতকাল একটা news পেয়েছি। গতকাল আমি একটা news পেলাম কি, ঢাকা হাইকোর্ট থেকে আনোয়ার নামে একজন অ্যাডভোকেট আমার নামে নোটিশ দেবে এবং সাংবাদিক সম্মেলন ডেকেছে, সে দুপুর 1টার সময় ছিল। তো আমি যখন এই নিউজটা পেলাম তখন আমি যেতে চেয়েছিলাম হাইকোর্টে, আমি যেতে চেয়েছিলাম তার সাথে কথা বলার জন্য অ্যাডভোকেটের সাথে। বাট আমার অ্যাডভোকেট বলেছে যে না, আমরা যাব না, ওদের যদি নোটিশ পাঠানোর ইচ্ছে থাকে ওরা নোটিশ আমাদের কাছে দিবে, আমরা কেন যাব। ফাইন, আমি কোর্টে যাইনি। বাট আমি কোর্টে যাইনি, কিন্তু আমার কাছে মনে হয়েছে আমি কোর্টে না যাই কিন্তু আমি news বন্ধ করব না। এর জন্য আমি আপনার প্রেস ক্লাবে গিয়েছিলাম নিউজের জন্য। প্রচুর বাইরে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হওয়াতে আমি কি করেছি, প্রেস ক্লাবে গিয়ে জাস্ট একটু দাঁড়িয়েছিলাম, ঘন্টা খানিকের মতো, আধা ঘন্টা হবে দাঁড়িয়েছিলাম। দাঁড়ানোর পরে আমার সাংবাদিক ভাইরা ভেতরে ঢুকেছে। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে এর জন্য আমরা কি করছিলাম, বলছে যে ঠিক আছে আমরা একটু ভেতরে দুই একটা কথা বলে আমি চলে যাব, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে আমি তো আর বাইরে দাঁড়াতে পারতেছি না বৃষ্টির ভেতরে। তো সাংবাদিক ভাইরা যেই ক্যামেরা নিয়ে দাঁড়িয়েছে, ওই সময় প্রেস ক্লাবের ভেতর থেকে তিন চারজন লোক চিৎকার করে বলতেছে এখানে কেন news দিচ্ছে, এখানে news নেওয়া যাবে না, এবং সবার news নেওয়া যাবে, ওর news নেওয়া যাবে না। কেন আমার news কেন নেওয়া যাবে না? আমি কি অন্য দেশ থেকে ভাইসা আসছি? নো, আমি তো ভাইসা আসি নাই। আজকে আমার news কেন নেওয়া হবে না? কারণ হচ্ছে আমার ভিউ, আমার পজিশন আকাশ সমতুল্য হয়ে গেছে, এতটাই হয়েছে যারা সহ্য করতে পারতেছেন আমাকে দাবিয়ে রাখার জন্য, আমি যেন news প্রচার না করি, আমি যেন কথা না বলতে জানি, আমার news যেন এখানেই স্টপ হয়ে যায়, এর জন্য সঞ্জিত সাহা মিডিয়াতে বিভিন্নভাবে আমাকে তারা আটকাতে চাইতেছে। কিন্তু সঞ্জিত সাহা আমার লেভেলে আসো, আমার সাহস আছে বলে আমি ক্যামেরার সামনে, মিডিয়ার সামনে কথা বলার সাহস রাখি, কিন্তু তুমি সঞ্জিত সাহা আজকে এক মাসের বেশি হয়ে গেছে, কই তুমি তোমার শাশুড়ি একবার তো কথা বলছো না।
তোমাদের তো ওই লেভেলই নাই সত্যি কথা বলার। যদি ওই লেভেলই থাকতো, আমার মতো সৎ সাহস নিয়ে তোমার ক্যামেরার সামনে কথা বলার সাহস রাখতা। তোমাদের ওই যোগ্যতাই নাই কথা বলার। তো আজকে আমার যোগ্যতা আকাশ সমতুল্য হয়ে গেছে। প্রত্যেকটা শিশু, বাচ্চা, মা, বুড়া বুড়ি, ইয়াং ছেলে মেয়ে আমাকে নিয়ে সমালোচনা করতেছে, আমাকে নিয়ে তারা বিভিন্ন পোস্ট করছে, আমাকে নিয়ে বিভিন্ন কথা বলছে। রাজ কেন চুপ করে আছে, রাজের ফ্যামিলি কেন চুপ করে আছে? আমি যখন আমার অধিকার নিয়ে নিউজ করছিলাম তখনই সঞ্জিত সাহা, এই অ্যাডভোকেট হাইকোর্টের, ওনার নাম কি আনোয়ার, তাকে দিয়ে অবশ্যই এই অশ্লীলতা ড্রেসের জন্য আমাকে নোটিশ পাঠাতে বলছে। আমি শিওর অ্যাডভোকেটের কি এত ঠেকা পড়ে গেছে যে আমার অশ্লীলতা ড্রেস নিয়ে কথা বলবে, আমাকে নোটিশ পাঠাবে? অথচ আমি যে এক মাসের বেশি হয়ে গেল আমি নিউজ করতেছি, আমার বিচার চাচ্ছি, আমার ক্যারেক্টার যত খারাপ হচ্ছে, আমার যে অবস্থান খারাপ হচ্ছে, কই অ্যাডভোকেট তো কোনো আশ্বাস গেল না, একবার তো রাজের ফ্যামিলিকে জিজ্ঞেস করলো না, একবার তো রাজের দুলাভাইকে সঞ্জিত সাহাকে জিজ্ঞেস করলো না, না কি করছে অ্যাডভোকেটকে পাঠাচ্ছে। তো আমি এই নিউজটা করার জন্য, এই নিউজের জন্য আজকে অ্যাডভোকেট কেন আমাকে নোটিশ দিবে? অ্যাডভোকেট কার সাহসে, কার মাধ্যমে এগুলো করতেছে? আমি যখন সাংবাদিকদের নিয়ে আলোচনা করতে গেছি তখনই প্রেস ক্লাবে আমাকে বলে এখানে নিউজ করা যাবে না। তাহলে কোথায় নিউজ করব? রাস্তাঘাটে? আমি নুপুর জাহান্নামে নিউজ করতে জানি, আর জাহান্নাম থেকে কিন্তু আজকে নুপুর মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে আমার। সো আজকে যখন আমি মিলিয়ন ভিউ আসছি তখনই সঞ্জিত সাহা একদম চেপে বসছে, যেভাবে হোক এই রানী নুপুর হোসেন রানীকে দাবায় রাখতে হবে, নয়তোবা এই মহিলা তো আমাদের সব ঘটনা বলে দিচ্ছে, বলবো না তো কি করব? আমার রাজকে তোমরা নিয়ে রেখে দিবা, হ্যাঁ এত সস্তা নাকি? তো যে ছেলে আমার নিউজ করতে দেয় নাই, আমি ওই ছেলে ছবি দেখাচ্ছি এবং ছেলেকে আমি নিউজ নিয়েছি, ওই ছেলে প্রেস ক্লাবের একজন সামান্য ড্রাইভার, সামান্য ড্রাইভার এত কলিজা, আমারে নিউজ নিতে দিল না। আরে ড্রাইভারের বাচ্চা শোন, তুই যে আমার প্রেস ক্লাবে নিউজ দিতে দিলি না, আমার নিউজ কি থেমে আছে কি নিউজ অফ করবি? আমি দেখবো সঞ্জিত সাহা ড্রাইভারের ছবিটা আমি দেখাচ্ছি, প্রেস ক্লাবে যেই ড্রাইভার আমার নিউজ দিতে দেয় নাই, আমি তো নিউজ প্রচার যা করা করেই দিয়েছি, কিন্তু ড্রাইভারের ছবিটা আমি এই জন্য দেখাচ্ছি যে এত বড় কলিজা প্রেস ক্লাবের থেকে ও ড্রাইভারগিরি কইরা আমার নিউজ নিতে না বলে সাংবাদিকদের, শুয়ারের বাচ্চা। আমি আরো কিছু বলবো, তোর ছবি আগে আমি দেখানি, শুয়ারের বাচ্চা।
এই হচ্ছে সেই ড্রাইভার, যেই ড্রাইভার আমাকে প্রেস ক্লাবে news করতে দেয়নি, কিন্তু এই হালার পথে news করতে না দিতে তাতে কোনো সমস্যা না, আমার news বন্ধ থাকে নাই। সাংবাদিকরা আমার news নিয়ে ওরা এখান থেকে সরছে, কারণ সাংবাদিক আমাকে যেখানে দেখে সেখানে তারা news নিতে চায়। তো আমার জনপ্রিয়তাকে এই ড্রাইভার নিয়ে অফ করতে পারবে? আমার জনপ্রিয়, আমার পজিশন কি একজন অ্যাডভোকেট অফ করতে পারে? পারবে না। তো আমার কথা, আমাকে দাবায় রাখতে সঞ্জিত সাহার বাপেও পারবে না। আমি চ্যালেঞ্জ করছি সঞ্জিত সাহাকে, 100 বার বলছি, আমার রাজকে আমি না পাওয়া পর্যন্ত তোদের 14 গোষ্ঠী আমি দেখে ছাড়বো। গোল্ডের ব্যবসায়ী না তোরা, তোরা চোরা কারবারি, তোরা চোরা ব্যবসা করস, তোরা গোল্ডের ব্যবসা করস। যারা গোল্ডের ব্যবসা করে তারা তো গুন্ডা পান্ডা নিয়ে চলে। তোদের গুন্ডা পান্ডা নিয়ে মেরে ফেলা দেখি, তোর কত বড় কলিজা আমি দেখতে চাই। আমি যদি আজকে মারা যাই, সঞ্জিত শাহ তোর উপরে এই জিনিস আসবে, তোর ফ্যামিলির উপরে আসবে। আমি তোর 100 বার বলছি, তুমি আমার কত ক্ষতি করতে পারো আমি দেখবো। তুমি আমার বাসায় গিয়ে ঠেট দাও আমার বাপ মারে, হ্যাঁ মাইয়ারে মাইয়া ভালো, মাইয়ারে হ্যান ত্যান করে ভালো, পরে কিছু কইয়া পারবেন না। হ্যাঁ তুমি আমার কি বালটা ফলে আমি দেখবো।